সেটা হচ্ছে সুপার কাভার দশ পিস কাভার দুই হাজার টাকা হয়, আবার দশ পিস কাভার সাত হাজার টাকা আছে। এগুলো দশ পিস কাভার পরে আপনার আটত্রিশশো টাকা। তুর্কি কাভার, হ্যাঁ, এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে। এখান থেকে যার যেটা ভালো লাগে। এটার ভিতরে কিন্তু কয়েকটা কালার আছে, এইটা ডিজাইন। একটা দোকানে গেলেন, একটা দোকানদার আপনাকে বলো ভাই ম্যাক্স ফোম ভালো ভালো, আপনাকে এইটা ধরাই দিল, কিন্তু না, প্রতিটা কোম্পানির ভিতরে তিনটা কোয়ালিটি হয়। এটা এসে দেখবেন যে এটা কতটা রাবারিং করছে। এভাবে হাজারো চাপ দেন কোনো ডোপ পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে কার্মোর প্রথম গ্রেড সাড়ে ছয় হাজার, দ্বিতীয় গ্রেড সাড়ে পাঁচ হাজার। এভাবে ভিডিও কল দিলে আপনি এভাবে যেমন ক্যামেরাটা ধরে রাখছেন এভাবে দেখাবো যে দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনোসিসের পশ্চিম পাশটা একশো নয়, বিক্রমপুর বেডিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভাবছেন ভালো মানের সোফার কাভার যে আপনাদের কাস্টমাইজ সাইজ করে আপনাদের মনের মতো করে বানিয়ে নেবেন, স্টেপ, ফুলের ডিজাইন, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রকার বা বিভিন্ন আঙ্গিকে যারা মনের মতো করে বানিয়ে নিতে চান, তারা আমাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন গস কাপড় আছে, সেগুলো আমাদেরকে বললে আমরা আপনাদের মতো ওরকম করে বানিয়ে দিব।
কিছু কাপড় স্যাম্পল আজকে দেখাই দেই নাকি?
জি,
ওকে, তো অলরেডি দেখেন যে নিচে কিন্তু অনেকগুলো এখানে স্যাম্পল সাজিয়ে রাখা হয়েছে। তো এখানে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে এবং যারা রেগুলার ইউজের জন্য নিতে চান সেইগুলোও আছে। তো আমরা একে একে প্রাইস এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে ওনাদের যে স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া রয়েছে, কয়েকটা নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারগুলোতে হচ্ছে ওনাদের শপের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে দিতে পারবেন। তো আমরা প্রাইস এবং ডিজাইনগুলো আগে দেখাই দিই।
সেটা হচ্ছে সুপার কাভার দশ পিস কাভার দুই হাজার টাকা হয়, আবার দশ পিস কাভার সাত হাজার টাকা হয়। এটা কিন্তু কোয়ালিটির গুণে। তো যেমন এই যে কাভারগুলো, এগুলো দশ পিস কাভার মাত্র দুই হাজার টাকা করে, হ্যাঁ।
আচ্ছা,
আবার এই যে নিচে যে কাপড়গুলো রাখা আছে এগুলোকে ব্যাম্বো কাপড় বলে, এগুলো দশ পিস কাভারের দাম পড়ে সাত হাজার টাকা করে। আবার এখানে যে কাপড়গুলো আছে এগুলো দশ পিস কাভার পরে আপনার আটত্রিশশো টাকা করে, হ্যাঁ। এই যে দুইটা সিরিয়াল যে কাভারগুলো আছে দশ পিস পরে আটত্রিশশো। আবার এখানে যে কাপড়গুলো আছে এগুলো তুর্কি কাভার, হ্যাঁ, এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে। এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা নিতে পারবেন। তো তারপর যাদের আবার কুশন কাভার দরকার, চাঁদ বালিশ, এগুলো নিতে পারবেন। তো যাদের আবার একটু ইন্ডিয়ান কাপড় পছন্দ, যে ইন্ডিয়ান গুজরাটের কাপড় নেবেন, এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো এটার ভিতরে কিন্তু কয়েক কয়েকটাই কালার আছে আমাদের কাছে, এইটা ডিজাইন আছে, এগুলো দশ পিস কাভারের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও দশ পিস কাভারের দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো এই কাপড়গুলো যারা নেবেন তারা কিন্তু বিভিন্ন ধরনের বানাই নিতে পারবেন। তো তারপর যাদের আবার থ্রি ডি কাভার দরকার, যে এই ধরনের আপনার থ্রি ডি কাপড় নেবেন, হ্যাঁ, এই থ্রি ডি কাপড় দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা করে। এটার ভিতরে কিন্তু কয়েকটা কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। চমৎকার ডিজাইন, হ্যাঁ, এই ডিজাইনটা পরে দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা। তো এগুলো খোলার কারণটা হচ্ছে কি ভাই, কাপড়গুলো যখন খুলি তখন দেখতে সুন্দর লাগে, আর যখন ভাঁজ করা থাকে ততটা সুন্দর লাগে না। তো এই কাপড়গুলো দশ পিস কাভার যারা সুপার কাভার কাস্টমাইজ করে বানিয়ে নেবেন, সেলাই মজুরি সহ দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা করে। এটাও দেখাও, তো তারপর এইটা ডিজাইন, এটাও দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা করে। এইটা ডিজাইন, এটাও পরে সাত হাজার টাকা করে।
থ্রি ডির মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, যার যে ডিজাইনটা প্রয়োজন হয় আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন, অথবা ওনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনি কল দিলে স্যাম্পলগুলো ছবি আকারে দেখাই দিতে পারবে, বা ভিডিও কল দিয়ে আপনি সরাসরি দেখে নিতে পারবেন।
ডিজাইন আছে, জি জি। তারপর হ্যাঁ, তারপর যারা আবার স্টেপ নেবেন, এই দেখেন কত সুন্দর একটা স্টেপের কাপড়। এই যে কাপড়গুলো কিন্তু দশ পিস কাভার দাম পড়ে মাত্র সাত হাজার টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর লাক্সারিয়াস ডিজাইন, দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা স্টেপের ভিতরে।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার পায়ের নিচে একটা কাপড় রাখা আছে, এটাও কিন্তু দশ পিস কাভার দাম পড়ে মাত্র সাত হাজার টাকা। খুব সুন্দর একটা আনকমন ডিজাইন, সাত হাজার টাকা। তারপর আপনার পায়ের নিচে আর একটা স্টেপ আছে, এই যে এইটা, এটা কিন্তু দশ পিস সাত হাজার টাকা। তো তারপর যারা আবার ফুল ভালোবাসেন, যে একটা লালের ভিতরে নেবেন, এই যে কাপড়টা কিন্তু দশ পিস কাভার সাত হাজার টাকা, এটাও পরে সাত হাজার টাকা। তারপর এদিকে আসেন, যারা একটু ব্লু কালার পছন্দ করেন, হ্যাঁ এই যে ব্লু কালার, এটা পরে সাত হাজার টাকা। এইটা ডিজাইন, এটা পরে সাত হাজার টাকা, এই ডিজাইনটা পরে সাত হাজার টাকা। তো তারপর যারা আবার কুশন কুশন কাভার নেবেন, যেমন রুমাল, তো এভাবে পাচ্ছেন আপনারা একটা রুমাল পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে বড় একটা টি টেবিলের রুমাল। তো তারপর এরকম পাবেন আপনারা পাঁচটা cushion cover, cushion plus cushion cover, এভাবে পাঁচটা রুমাল, আর এইরকম পাঁচটা রুমাল, সাইড টেবিল সাইড টেবিল, এটি নিয়ে মোট পরে পাঁচ হাজার টাকা। এখন কারো খয়েরি কালার ভাল লাগে না, সে আবার হলুদ কালারটা নিতে পারেন, এই যেটা।
হুম হুম।
এখন কারো হলুদ কালার ভালো লাগে না, সে আবার এই কালারটা নিতে পারেন ম্যাচিং করে।
মানে কুশন কভারের সাথে ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
তো আমাদের এখানে আসলে বা ফোন দিলে আপনার একটা না একটা পছন্দ হবে ইনশাআল্লাহ, যদি আপনার পয়সা রিজিকে থাকে। তো এই গেল কাপড়ের বিষয়, বিস্তারিত পরে দেখাচ্ছি। তো এখন আপনার ফোমের দিকে আসে।
আচ্ছা।
এখন ভাই বাংলাদেশটা তো আর কম ছোট না, এইখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে।
হুম হুম
একটু এদিকে আসেন আপনি, যেমন কার্মো, কার্মো, অ্যাপেক্স, অ্যাপেক্স, সোয়ান, বসুন্ধরা, আকিজ আছে, রয়্যাল আছে, সব ফোমই ভালো। কিন্তু এটা আপনাকে চিনে নিতে হবে। কিভাবে চিনে নিতে হবে ভাই? যেমন এইটা কোম্পানি, এটার নাম হচ্ছে ম্যাক্স রয়্যাল দু হাজার পঁচিশ। তারপর এইটা কোম্পানি, এটার নাম কি? এটাও কিন্তু ম্যাক্স।
হুম।
তারপর এই যে এইটা ফোম, এটা কি? এটাও কিন্তু ম্যাক্স। এখন আপনি একটা দোকানে গেলেন, একটা দোকানদার আপনাকে বলো ভাই ম্যাক্স ফোম ভালো ভালো, আপনাকে এইটা ধরাই দিল। কিন্তু না, প্রতিটা কোম্পানির ভিতরে তিনটা কোয়ালিটি হয়, ক্লিয়ার? তিনটা কোয়ালিটির ভিতরে তিনটে ক্যাটাগরি হয়, ভালো, মিডিয়াম এবং তৃতীয় গ্রেড। তো দামও ওইরকম হতে হয়। যেমন এই ফোমটার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, আর যেটা সেকেন্ড কোয়ালিটি এটার দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা, আর যেটা ফার্স্ট কোয়ালিটি একদম এইটা পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন আপনি বলতে পারেন ভাই সাত হাজার পাঁচশো টাকা পড়ার কারণ কি? যেমন এই ফোমটা যখন আপনি হাতে নেবেন, এই দুইটা ফোমটা আপনি দেখেন, আপনি তো ইউটিউবিং করেন, অনেক দোকানে যান, হালকা, হ্যাঁ জি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক পাতলা বা সাত আটশো গ্রাম হবে, আর এটা কিন্তু যথেষ্ট ভারী, মোটামুটি প্রায় দুই কেজির কাছাকাছি একটা ওয়েট হবে, বিশাল।
আর এইটা একটু ধরেন, জি জি এইরকমই। তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম। হ্যাঁ, এই রাবার ফোমটা আপনারা যতই আপনি এভাবে দেন ভাঁজ করবেন, ক্লিয়ার?
হুম
সব ফোমে এরকম ভাঁজ হয়, ভাঁজ করে সব ইউটিউবে দেখায়, কিন্তু আপনি নিজেরা এসে দেখবেন যে এটা কতটা রাবারিং করছে, ক্লিয়ার?
হুম হুম হুম, বাহ,
তো এই ফোমটা যদি আপনার এরকম ভাঁজ করেন, দেখবেন ফোমটা কোথায় চলে যাচ্ছে, স্পঞ্জ করবে, প্রচুর রাবার।
ও ওরে ভাই, মানে বলের মতো স্প্রিং হবে।
হ্যাঁ, এটা রাবার তো বল যেমন রাবার বল যেমন রাবার হয়, এই যে এরকম স্পঞ্জ করবে। আর এইটা আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি এভাবে স্ট্রিপ করেন, হ্যাঁ, এভাবে হাজারো যদি চাপ দেন কোনো ডোপ পড়বে না।
আচ্ছা আচ্ছা,
তো এইটা দশ পিস ফোন দাম পড়ে সাত হাজার টাকা। এই যে প্রতিটা ফোম ম্যাক্সের এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দশ পিস ফোম সাত হাজার পাঁচশো টাকা। আর এটা পরে আপনার ছ হাজার পাঁচশো টাকা। আর এটার তৃতীয় গ্রেড পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এখন যাদের আবার আকিজ ভাল লাগে, যেমন আকিজের এই ফোমটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার, রয়্যাল দু হাজার পঁচিশ, প্রচুর রাবার, অনেক টেম্পার। হ্যাঁ, এইটা দশ পিস ফোমের দাম পরে সাত হাজার পাঁচশো টাকা। এক একটা ফোম ওয়েট আছে সতেরো সতেরোশো গ্রাম প্লাস। এইটা হচ্ছে আকিজের প্রথম গ্রেড, এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেড, তারপর এইটা হচ্ছে আকিজের আপনার তৃতীয় গ্রেড। এই যে প্রতিটা কোম্পানি কিন্তু গ্রেড বাই গ্রেড আছে। তো তারপরে আপনার অন্যান্য যারা ফোম নেবেন, যেমন বসুন্ধরা তৃতীয় গ্রেড, তারপর এইটা হচ্ছে বসুন্ধরার, এই যে এইটা হচ্ছে বসুন্ধরার দ্বিতীয় গ্রেড। হ্যাঁ, এগুলো পরে তৃতীয় গ্রেড পরে পঁয়তাল্লিশশো, দ্বিতীয় গ্রেড সাড়ে ছয় হাজার, আর তৃতীয় গ্রেড এটা পরে সাত হাজার।
আচ্ছা।
তারপর আপনার এখানে যারা আবার অ্যাপেক্স নেবেন, এই যে অ্যাপেক্সের প্রথম গ্রেড, এটা এটা হচ্ছে অ্যাপেক্সের প্রথম গ্রেড সাড়ে ছ হাজার, দ্বিতীয় গ্রেড সাড়ে পাঁচ হাজার টাকা। তারপর যারা কার্মো নেবেন, হ্যাঁ, এটা হচ্ছে কার্মোর প্রথম গ্রেড সাড়ে ছয় হাজার, দ্বিতীয় গ্রেড সাড়ে পাঁচ হাজার। তো এই গেল আমাদের ফোম। এখন কাপড় যারা যারা নেবেন, কাপড় কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট হয়, হয়তো অনেক কালার আছে, সব কালার তো আর বের করে দেখানো যাবে না। আপনারা অবশ্যই গরমের ভিতরে ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন, প্রবাসে বসে অর্ডার করতে পারবেন। অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেবেন যে ভাই আমার এই কাভারটা ভাল লাগে, আমরা এভাবে বের করে আমরা আপনাকে দেখাবো। দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যেমন এই সিরিয়াল থেকে।
আচ্ছা আচ্ছা।
তো তারপর আর একটা ভাই বলতে পারেন ভাই আমার এই কাভারটা ভাল লাগে, এভাবে ভিডিও কল দিলে আপনি এভাবে যেমন ক্যামেরাটা ধরে রাখছেন এভাবে দেখাবো। তো দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ঠিক আর এক ভাই বলেন ভাই আমার এইটা ভাল লাগে, তো এইটা দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে তিনটা সিরিয়াল আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা মকমল নেবেন, এখানে হিউজ মকমল আছে, যার যেটা ভালো লাগে সে নেবেন মাত্র আটত্রিশশো টাকা করে। তো এখানে মেলা কাপড় আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই নেবেন, আসবেন। আর আমাদের কথা কতটুকু সত্য বা মিথ্যে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারুন। আর অবশ্যই সবাই আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের পশ্চিম পাশটা একশো নয়, বিক্রমপুর বেডিং হাউস। আল্লাহ হাফেজ।